আজকে আমরা এসেছি Happy Agri and Farm Solution মালদায়, মালদার একমাত্র mahindra tractor শোরুমে। তো চলুন জায়গাটা ঘুরে দেখাই। ঢুকেই প্রথমে দেখতে পাচ্ছি সাজানো গোছানো কিন্তু খুব সুন্দর একটা জায়গা, আর সামনে রয়েছে রিসেপশন এরিয়া, মহিন্দ্রার ইভোটেক প্লাস অ্যান্ড 585। এছাড়াও কিন্তু রয়েছে এখানে কিন্তু রোটাভেটার, হারভেস্টার এবং কাল্টিভেটার সব কিছু রয়েছে ভেতরের দিকে। চলো দেখাই। এখানে কিন্তু আর একটা tractor দেখতে পাচ্ছি আমরা, অর্জুন আল্ট্রা 1555। এখানে কিন্তু অনেক ট্র্যাক্টরে কিন্তু স্টক রয়েছে। হ্যাঁ, এটা রয়েছে মহিন্দ্রার ইভোটেক প্লাস 585, রয়েছে কিন্তু 2 হুইল ড্রাইভ, ডিজি স্ক্যান, এটা জিপিএস সিস্টেম রয়েছে। পরেরটা রয়েছে কিন্তু মহিন্দ্রার ইভোটেক প্লাস, আর যেটা রয়েছে 585, আর এটা রয়েছে কিন্তু 4 হুইল ড্রাইভ, 6 ইয়ারের ওয়ারেন্টি রয়েছে। এটা রয়েছে কিন্তু মহিন্দ্রার 415 SP plus, আর এটা কিন্তু একটু ছোট রয়েছে। তার পাশেই রয়েছে কিন্তু নভো 605, রয়েছে 6 বছরের ওয়ারেন্টি, কিন্তু 4 হুইল ড্রাইভের রয়েছে। আর এইটা কিন্তু হারভেস্টারের জন্য কাজে লাগে, অনেকটাই কিন্তু বড় রয়েছে দেখতে পাচ্ছ। ডিজি স্ক্যান 4G, এটা কিন্তু জিপিএস সিস্টেম রয়েছে। এবার তোমাদের কিন্তু ট্র্যাক্টরের যে চাষ করার অ্যাক্সেসরিগুলো রয়েছে সেগুলো দেখাই। এখানে রয়েছে মহিন্দ্রা কিন্তু জাইরো রোটার, এখানে কিন্তু দেখতে পাচ্ছ প্রচুর কিন্তু স্টক রয়েছে। চলো ভেতরে দেখাই, প্রচুর ভেতরে কিন্তু স্টক রয়েছে, বিভিন্ন ধরনের কিন্তু মডেল রয়েছে। ওকে, আমরা কিন্তু সামনের দিকে যাচ্ছি। এখানে রয়েছে হারভেস্টার, রোটাভেটার এবং থ্রেশার, সেই মডেলগুলো তোমাদের দেখাচ্ছি। এখানে বিভিন্ন রকমের রয়েছে। যা যা যা, এই যে যে কোনো পুরনো ট্রাক্টর দিয়ে কিন্তু নতুন ট্রাক্টর নিয়ে যেতে পারেন। এখানকার ঠিকানা হলো NH 34 Mangalbari, Indian petrol পাম্পের ঠিক পাশেই। বিশদ জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।